আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবহেলা গল্পের দ্বিতীয় পার্ট। আর তোমরা দেখতেছি আমাকে আর আগের মতো সাপোর্ট করতেছো না, জানি না কেন বা কি কারণে। আর তোমরা অনেকেই কমেন্ট করতেছো যে তোমার প্রতি অনুভূতি গল্পের সিজন টু আনতে, তো তোমাদের জন্য চেষ্টা করব তোমার প্রতি অনুভূতি গল্পের সিজন টু আনার। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। কারণ সাদিয়ার হাতে ছিল চায়ের কাপ। অনেকের জন্য সকাল সকাল চা বানিয়ে এনেছে। অনেক কখনো বাড়িতে চা খায়নি, হ্যাঁ বন্ধুদের সাথে বাইরে খেয়েছে। তবে আজ সাদিয়ার এমন পরিবর্তন অনেকের হজম হচ্ছে না। অনেক বেশ তিক্তভাবে সাদিয়ার দিকে তাকিয়ে থাকে। সাদিয়া বলল, ভাইয়া রুমে আসতে পারি? অনেক সাদিয়ার মুখ থেকে ভাইয়া ডাক শুনে এক প্রকার ধাক্কা খায়। সাদিয়া তাকে ভাইয়া ডাকছে, এটা কি আদৌ সম্ভব? অনেক সাদিয়াকে রুমে আসতে বলে। সাদিয়া অনেকের খাটের উপর বসে চায়ের কাপটা অনেকের হাতে দিয়ে বলে, আমি চিন্তা করে দেখেছি আজ পর্যন্ত আমি যা কিছু করেছি তোমার সাথে সবকিছু অন্যায় করেছি। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও ভাইয়া। অনেক সাদিয়ার এমন পরিবর্তন দেখে অনেক খুশি প্লাস অবাক হয়। তবে আপাতত এত কিছু ভেবে কাজ নেই, বোনটা তার ভুল বুঝতে পেরেছে, এটাই অনেক। অনেক সাদিয়ার মাথায় হাত বুলিয়ে বলে, ধুর পাগলি, ভাইয়ের কাছে বোনের জন্য কোনোদিন রাগ থাকে না। আর তুই আমার ছোট বোন, আমি তোকে আগেই মাফ করে দিয়েছি। অনেকের কথায় সাদিয়া অনেক খুশি হয়। অনেককে ফ্রেশ হয়ে আসতে বলে, আজ থেকে বুয়া এসেছে, সব কাজ করবে। সে তার মায়ের সাথে এগুলো নিয়ে অনেক তর্ক করেছে। আর ফ্রেশ হয়ে একসাথে নাস্তা করার কথা বলে গেল। অনেক খুশিতে ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখে সাদিয়া তার জন্য অপেক্ষা করতেছে আর রাধিকা বেগম নিজের মতো করে বসে আছে। অনেক আস্তে আস্তে গিয়ে টেবিলে বসে। রাধিকা বেগম একবার অনিকের দিকে তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নেয়। অনিক, আজ থেকে বাড়ির কোনো কাজ তোর করতে হবে না, আমার মেয়ের জন্য তোকে আমি ছাড় দিচ্ছি, নিজের মতো করে চলতে পারবি। রাধিকা বেগমের কথায় অনেক অনেক খুশি হয়। আজ সব সম্ভব হয়েছে বোনটার জন্য। মনে মনে সাদিয়াকে অনেক ধন্যবাদ দেয়। সাদিয়া খেয়ে কলেজে চলে যায় আর অনিকও বাড়ি থেকে স্বাভাবিকভাবে বের হয়ে ভার্সিটিতে চলে যায়। কালকে যেতে পারিনি, তাই আজকে আর লেট করতে চাই না। খুশি হবার হয়ে নে, অতি তাড়াতাড়ি তোর কপালে অমাবস্যা নেমে আসবে, তখন কেঁদে কুল পাবি না। এভাবে বেশ কিছুদিন চলে যায়। রাধিকা বেগম অনেককে কিছু বলে না। সাদিয়াও আগের থেকে অনিকের সাথে অনেকটাই ফ্রি হয়ে গিয়েছে। এখন আর অনিকের রুমে যেতে হলে পারমিশন নিতে হয় না। বিকেলের দিকে অনিক নিজের রুমে শুয়ে আছে, তখনই সাদিয়া অনিককে ডাকে। অনিক উঠে সাদিয়ার রুমে চলে যায়। গিয়ে দেখে সাদিয়া বসে আছে। অনিককে দেখে উঠে এসে দরজা বন্ধ করে দিয়ে বলে, অনিককে দেখে উঠে এসে দরজা বন্ধ করে দিয়ে সাদিয়া বলে, ভাইয়া তোকে আজ কিছু বলবো শুন। অনিক বলে, আচ্ছা বল, তবে দরজা বন্ধ করার কি আছে, এমনিই বলতে পারিস। সাদিয়া বলল, দরজা বন্ধ করে বলতে হবে, সিক্রেট। অনিক বলল, আচ্ছা বল। সাদিয়া বলল, তোর কি মনে হয় তোর সাথে এতদিন ভালো ব্যবহার মন থেকে করেছি? কখনোই না। সাদিয়া কথাগুলো বলে তার জামার হাতার দিকে কিছু অংশ টেনে ছিঁড়ে ফেলে, বুকের দিকে কিছু ছিঁড়ে ফেলে। রাধিকা বেগম আর আকরাম সাহেবকে চিল্লিয়ে ডাকতে থাকে বাঁচানোর জন্য। সাদিয়ার এমন কর্মকাণ্ড দেখে অনিক থ হয়ে দাঁড়িয়ে থাকে, সবকিছু যেন তার মাথার উপর দিয়ে যাচ্ছে। অনিকের টি শার্টটা টান দিয়ে ছিঁড়ে ফেলে সাদিয়া। তখনই দরজার পাশ থেকে আকরাম সাহেব সহ রাধিকা বেগম চিল্লাতে থাকে। সাদিয়া তড়িঘড়ি করে দরজা খুলে রাধিকা বেগমকে জড়িয়ে ধরে বলতে থাকে, আম্মু, ভাইয়া আমার সর্বনাশ করে দিতে চেয়েছিল, আমি কোনো রকম নিজেকে বাঁচিয়ে বের হয়েছি। মেয়ের এমন কান্না দেখে আকরাম সাহেব নিলয়কে কুশিয়ে থাপ্পড় লাগিয়ে দেয়, বুকের মাঝে একটা লাথি দিয়ে দুই হাত পেছনে ফেলে দেয়। আকরাম সাহেব বলে, তোকে আমি আমার সন্তানের থেকেও বেশি ভালোবাসতাম, আর তুই আমার মেয়ের সর্বনাশ করতে চেয়েছিস। ছি, নিজের ওপর ঘৃণা হচ্ছে। তোকে নিজের সন্তানের থেকেও আদর স্নেহ করেছি, আজই আমার বাড়ি থেকে বের হয়ে যা। অনিক বলল, চাচু বিশ্বাস করো আমি কিছু করিনি, সাদিয়াকে আমি আমার ছোট বোনের মতোই দেখি, বিশ্বাস করো আমাকে। আকরাম সাহেব বলল, বিশ্বাস আর তোকে, তুই আমার সব বিশ্বাস নষ্ট করে গুড়িয়ে দিয়েছিস, তোকে আমি দেখলেও নিজের উপর ঘৃণা আসবে, এখনই বের হয়ে যা আমার বাড়ি থেকে। অনিক বুঝতে পারে এখন আর চাচুকে হাজার বললেও বিশ্বাস করবে না, কারণ কোনো মেয়েই নিজের ইজ্জত নিয়ে মিথ্যা বলবে না। অনিক রুমে গিয়ে তার জিনিসপত্র নিয়ে বের হয়ে আসার সময় শুধু বলে, চাচু একটা কথা কি জানো, তোমার আদর্শে আমি বড় হয়েছি, তুমি যেটা শিখিয়েছ ওটাই করে আসছি, আজ পর্যন্ত এমন কিছু করিনি যার জন্য তোমার মাথা নিচু হবে। আমি কিছু করিনি, তবে এখন হাজার বললেও বিশ্বাস করবে না। আসি। কথাগুলো বলে অনিক চলে আসে। আকরাম সাহেব অন্যদিকে তাকিয়েছিল, কারণ ছেলেটাকে তিনি অসম্ভব ভালোবাসে, কিন্তু ছেলেটা তার মেয়ের সাথে এমন করতে পারবে জানা ছিল না। কোথায় যাবে বুঝতে পারছে না অনিক। হুম, ঢাকায় যেতে হবে, ওখানে কোনো কাজকর্ম করে পড়াশোনাটা করতে হবে। তাই সে ময়মনসিংহ রেল স্টেশনে চলে আসে। প্রায় সন্ধ্যার পর পর একটা রেল আসে ঢাকার উদ্দেশ্যে। অনিক ওটাতেই উঠে যায়। প্রায় ফরজের আজান দিবে দিবে সময়ে ঢাকা কমলাপুর রেল স্টেশনে নামে। কমলাপুরের মতো জামজট স্টেশনটাও আজ ফাঁকা নির্জন লাগছে। কমলাপুরের মতো জামজট স্টেশনটাও আজ ফাঁকা নির্জন লাগতেছে। অনিক জানে না সে কোথায় যাবে, তবে সিদ্ধান্ত নেয় এই ব্যস্ত শহরটায় যেহেতু এসেছে সংগ্রাম করে হলেও বাঁচতে হবে। হেঁটে হেঁটে একটু দূরে যেতেই দেখতে পাই কয়েকজন লোক একজনকে ধরে জোরজবস্তি করে তার থেকে টাকা নেওয়ার চেষ্টা করছে। লোকটা মিনতি করতেছে না নেওয়ার জন্য। অনিক তাদের সামনে গিয়ে বলে, কি ভাই, লোকটার সাথে এমন করতেছেন কেন? ওনাকে ছেড়ে দেন। তাদের মাঝ থেকে একজন বলে ওঠে, তোর এখানে কাজ কি? ভাগ এখান থেকে, না হলে তোর কপালে শনি আছে। অনিক বলে, কার কপালে শনি আছে এখনই বুঝতে পারবি। কথাগুলো বলেই অনিক একজনকে কিক মারে, ছেলেটা ছিটকে গিয়ে দূরে পড়ে। এভাবে একে একে তিনজনকে ইচ্ছা মতো কেলানি দেয়। ছেলেগুলো পালিয়ে যায়। লোকটা বলল, কে তুমি বাবা? আজ আমার অনেক বড় উপকার করলে। তা তুমি কোথায় যাচ্ছ? মনে হচ্ছে স্টেশন থেকে আসছো। অনিক বলল, জি চাচা, আমি ময়মনসিংহ থেকে এসেছি। আপাতত থাকার মতো কোনো কিছুই নেই, যেখানে পাবো শুয়ে পড়ব। লোকটা বলল, কেন, তোমার ফ্যামিলির মানুষ কোথায় বাবা? অনিক বলল, আমি এতিম চাচা, আব্বু আম্মু মারা গেছে, আমার কেউ নেই। লোকটা বলল, এভাবে বলে না, যার কেউ নেই তার আল্লাহ আছে। আচ্ছা চলো, তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে। আগে আমার মেয়েকে আনি, সে ওই ট্রেন দিয়ে আসার কথা, তাকে নেয়ার জন্য এসেছিলাম, কিন্তু রাস্তায় এই বকাটে ছিনতাইকারীরা ধরলো। অনিক আর দ্বিমত করে না, কারণ থাকার মতো তার কোনো কিছুই নেই। আপাতত ওনার সাথে গেলেই হয়। অনিক লোকটার সাথে আবার স্টেশনের দিকে যায়। সেখানে যাওয়ার পর একজনকে দেখে অনিক লোকটার পিছনে পালাই ভয়ে। সামনে একজন মেয়ে দাঁড়িয়েছিল। মেয়েটির চোখগুলো টানা টানা, দেখতে অসম্ভব সুন্দর। অনিক মেয়েটিকে দেখে লোকটির পেছনে লুকিয়ে যাওয়ার কারণ হলো, যখন অনিক ট্রেনে ওঠে তখন মেয়েটিকে দেখেই থমকে যায়, কারণ মেয়েটি ট্রেনের টিটির সাথে ঝামেলা করছিল। যখন মেয়েটি ঝগড়া করছিল তখন বারবার মেয়েটির অবাধ্য চুলগুলো মুখের সামনে আছড়ে পড়ছিল। ঝগড়া করার ফাঁকে ফাঁকে মেয়েটির চুলগুলো পিছনে গুঁজে দিচ্ছিল। অনেক ভালো করেই মেয়েটিকে দেখে। ঝগড়া করার কারণে নাকটা অসম্ভব লাল হয়ে আছে। বলতে পারা যায় অনেক প্রথম দেখাতেই ফিদা হয়ে যায়। দুধে আলতা গায়ের রং। একটু পর মেয়েটি ফুলতে ফুলতে নিজের সিটে গিয়ে বসে। অনেক মেয়েটিকে দেখার জন্য তার সামনের সিটে গিয়ে খালি জায়গায় গিয়ে বসে। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর মেয়েটি ওয়াশরুমে যাওয়ার জন্য উঠে ওয়াশরুমে চলে যায়। অনেক খেয়াল করলো মেয়েটি সাইড ব্যাগ থেকে একশো টাকার তিনটা নোট পড়ে যায়। অনেক তড়িঘড়ি করে টাকাগুলো হাতে নেয়। মেয়েটিকে দিয়ে যদি একটু কথা বলা যায়। অনেকের ভাবনার মাঝেই মেয়েটি ওয়াশরুম থেকে বের হয়ে নিজের সিটে এসে বসে। তখনই অনিক বলল, হ্যালো মিস, আপনার ব্যাগ থেকে এই টাকাগুলো পড়েছে। অনিকের দিকে একবার আরেকবার টাকাগুলোর দিকে তাকিয়ে মেয়েটি তার সাইড ব্যাগ চেক করে দেখে টাকা নেই। সাথে সাথে মেয়েটা অনিকের হাত থেকে টাকাগুলো গুনে অনিককে প্রশ্ন করে, এই একশো টাকা কম কেন? বের করেন আমার একশো টাকা, না হলে আজকে আপনার অবস্থার বারোটা বাজাবো। এভাবে মিল দিয়ে আমার কাছ থেকে টাকা নেওয়ার ধান্দা বের করেন, দিন আমার বাকি একশো টাকা। অনেক মেয়েটার এমন কথাই খাওয়া হয়ে যায়, কারণ একে তো উপকার করলো, তার উপর তাকেই ফাঁসিয়ে দিচ্ছে। অনেক বলল, কি যাতা বলছেন মিস, আমি তো আপনার টাকাগুলো দিয়ে আপনাকে সাহায্য করেছি, এখন আবার আমাকেই ফাঁসিয়ে দিচ্ছেন, কোথায় ধন্যবাদ দিবেন তা না। মেয়েটা বলল, ধন্যবাদ দিতে আমার বয়েই গেছে। দেখুন আপনাদের মতো চোরদের আমার ভালো করেই চেনা আছে, টাকা দিবেন নাকি আমি মানুষ ডাকবো বলুন। অনেক বুঝতে পারে এখন যত কথা না বলবে ততই নিজের ভালো। পকেটে হাত দিয়ে দেখে তার কাছেও একশো টাকার একটা নোট আছে, সেটা মেয়েটাকে দিয়ে দেয়। মেয়েটা টাকা নিয়ে ভালো করে দেখে বলে, আমাকে কি আপনার আবুলের বউ মনে হয়? আমার নতুন টাকার নোট, আমার নতুন টাকার নোটটাই আমার লাগবে, এটা আমার টাকা না, আমার টাকা আমাকে দিন। অনেক বলল, আল্লাহ এ কোন ঝামেলায় পড়লাম। দেখুন মিস, আমি আপনার টাকা নিইনি, তারপরও আপনি যখন বলতেছেন টাকা আমি নিয়েছি, তাই আমার কাছ থেকেই টাকা দিয়েছি, যাতে আপনার অপবাদ থেকে মুক্তি পাই। মেয়েটা বলল, তা বললে হবে না, আমার টাকা আমাকে দিতেই হবে, এগুলো কথা বললে লাভ হবে না, দিন বলছি। অনেক এখন যেন কান্না করে দিবে, কেন যে সে পরোপকার করতে গেল এখন নিজের টাকাও গেল, সাথে চুরির অপবাদ। উপায় না পেয়ে অনেক ট্রেনের মধ্যে দৌড় দিয়ে অন্য বগিতে চলে যায়। লোকটা বলল, কি বাবা, কোথায় হারিয়ে গেলে? অনেক লোকটার কথাই বাস্তবে ফিরে সামনে তাকিয়ে দেখে মেয়েটি কোমরে হাত দিয়ে রাগী লোকে তাকিয়ে আছে তার দিকে। অনেক শুকনো একটা হাসি দিয়ে ঢোক গেলে। লোকটি বলল, মা মায়া, আজকে এই ছেলেটার জন্যই আমি বেঁচে গেলাম। মেয়েটি বলল, কেন বাবা, কি হয়েছিল তোমার? লোকটি বলল, আর বলিস না, এখানে আসার সময় একদল ছিনতাইকারী আমাকে ধরে বসে, হাতে ছুরিও ছিল। আমার কাছে যা আছে দিতে বললে না করায় আমাকে মারতে আসছিল। তখন এই ছেলে এসে ছিনতাইকারীদেরকে মেরে আমাকে বাঁচিয়েছে। মেয়েটি বলল, এই ছেলে, আপনাকে ধন্যবাদ আমার আব্বুকে বাঁচানোর জন্য, এখন যেতে পারেন। লোকটি বলল, আরে শোন, ছেলেটা আমাদের সাথে আমাদের বাড়িতে যাবে। মেয়েটি বলল, কেন আব্বু, আমাদের বাড়িতে কেন? লোকটি বলল, কারণ ছেলেটি এই প্রথম ঢাকায় এসেছে, আর তার কেউ ঢাকাতে থাকে না, ছেলেটি এতিম। আমার এত বড় উপকার করলো, এটা তো করতেই পারি। মেয়েটা আর কিছু বলল না, তবে একটা রাগী লোক অনেকের দিকে দিয়ে চলে যেতে থাকে সামনের দিকে। লোকটি বলল, কি বাবা, দাঁড়িয়ে রইলে কেন? চলো চলো আমাদের সাথে। অনিক আর কথা বাড়ালো না, কারণ লোকটার সাথে না গেলে সে কোথায় থাকবে তার জানা নেই। তাই অনিক কোনো দ্বিমত পোষণ করেনি। তারা একটু হাঁটার পরই বিশাল একটা বাড়ির সামনে এসে দাঁড়ায়। মেয়েটি গেটে ঢুকতেই যাবে, তখনই দারোয়ান এসে দরজা খুলে দেয়। অনিক হা করে তাকিয়ে আছে, এত বড় লোক মেয়ে কিনা ট্রেন দিয়ে চলাচল করে। অনিকের মনে হাজার চিন্তার বাস। তখন লোকটি অনিকের সামনে এসে বলে, বাবা দাঁড়িয়ে কেন, চলো ভিতরে চলো। অনিক বলল, এত বড় বাড়ি আপনাদের আঙ্কেল? আঙ্কেল বলল, হ্যাঁ বাবা, আমার বাড়ি এটা। কেন, পছন্দ হয়নি? অনিক বলল, কি বলেন আঙ্কেল, পছন্দ হবে না কেন? তবে আপনারা এত বড় লোক, তাহলে এত সাদাসিধা ভাবে কিভাবে থাকেন? না মানে আপনার মেয়ে ট্রেন দিয়ে আসলো আর আপনি গাড়ি না নিয়ে একা একা রেল স্টেশনে গেলেন মেয়েকে পিক আপ করতে? আঙ্কেল বলল, বুঝতে পেরেছি বাবা, তোমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাহলে শোনো, আমার নাম আনাব চৌধুরী, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান আমি। আমি আমরা সবাই সাদাসিধাভাবে চলাফেরা করতে পছন্দ করি, এ আর কি। আচ্ছা চলো ভিতরে চলো, বাকি কথা না হয় ভিতরেই হবে। অনিক আর কথা বাড়ায় না, আনাব চৌধুরীর সাথে যেতে থাকে। দরজার সামনে যেতেই একজন মহিলা এসে বলে, কি গো মায়া, এমন ভাবে রেগে আছো কেন? আর তোমার সাথে ছেলেটাই বা কে? বলছি সব। তারপর আনাব চৌধুরী ওনার স্ত্রীকে সব কাহিনী খুলে বলে। আনাব চৌধুরীর স্ত্রী বলল, তাহলে তো ভালোই করেছো। আর বাবা, তোমার যতদিন মন চাই আমাদের সাথে থাকিও। এখন যাও ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি। এটা বলে আন্টি একজনকে ডাক দেয়। সাথে সাথে একজন মেয়ে এসে হাজির, সম্ভবত এখানে কাজ করে। আন্টি বলে, আরে বাবা, দেখলে আমি কেমন, তোমার নামটাই তো জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি। আমি বললাম, জি আন্টি, আমার নাম অনিক মাহমুদ। আন্টি বলল, রহিমা যা অনিককে নিয়ে গেস্ট রুমটা দেখিয়ে দিয়ে আয়।
আর বাবা যাও ফ্রেশ হও গিয়ে। আমি নিচের দিকে তাকিয়ে শুধু হা মাথা নাড়ালাম, কারণ মানুষগুলো সত্যি অনেক নরম মনের মানুষ। এত বড় লোক হওয়ার পরেও কোনো হিংসে নেই, ওনাদের মেয়ে মায়ারও নেই, তবে অসম্ভব রকম রাগী। ওপর দিকে আমার চাচি আর আমার চাচাতো বোন, তাদের কথা মনে আসতেই বুক ছেড়ে একটা দীর্ঘশ্বাস বের হয়ে আসে। আমাকে রুম দেখিয়ে রহিমা চলে যায়। আমি ফ্রেশ হয়ে এসে খাটে বসতেই রহিমা আবার হাজির। ভাইজান আপনারে খালাম্মা ডাকে খাওয়ার জন্য। আসলে বাসা থেকে আসা পর্যন্ত কিছুই খাইনি, ক্ষুধায় পেট ছুচু করছে, তাই ওনাকে বললাম আমি আসতেছি। রহিমা চলে যায়। আমি নিচে গিয়ে থমকে যাই, কারণ নিচে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।